Welcome to Sampa's Kitchen. আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপি। চলুন দেখে নিই কী কী লাগছে।
আজকে আমার রান্না করতে লাগছে, এদিকে আছে কুমড়, মিষ্টি কুমড় কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এদিকে আছে মাছের মাথা, ইলিশ মাছের মাথা, আর লাগবে কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ বাটা। এগুলি লাগবে আজকে আমার রান্না করতে। এদিকে নুন হলুদ দিয়ে মাছের মাথাটা একটু মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই মাছের মাথা ভাজার তেলেই আর একটু তেল দিয়ে দেব। এখন দেব ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেব কালো জিরে। সাথে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব পেঁয়াজ বাটা।
এখন মিষ্টি কুমড়োটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব নুন, অল্প করে হলুদ গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো, জিরে অল্প করে দিলেই হবে। একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে। এখন কুমড়োগুলো আর একটু সিদ্ধ হবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথা দিয়ে অল্প করে জল দিয়ে আবার একটু সময় ঢাকা দিয়ে রাখবো। এখন আবার ঢাকনাটা একটু তুলে দেখব। কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। এখন নামিয়ে নেব।